Breaking news alert this morning right now. We do know that the U.S. Geological Survey is reporting a magnitude 7.6 earthquake.
It is definitely a very, very difficult time, and rescue is not going to happen very quickly.
Man can be cruel, but nature is indifferent. It is the unrivaled psychopath. It is not the disaster itself that destroys us, but our unpreparedness for it. ধরনীর গর্ভে যে শক্তি জমা হচ্ছে 400 বছর ধরে, তার উত্থান যে আমাদের ইতিহাসেই পাল্টে দিতে পারে তা বলা যেতেই পারে। আপনি টের পান বা না পান, Bangladesh যে বড়সড় একটা ভূমিকম্পের ঝুঁকিতে আছে সেটা নিশ্চয়ই শুনেছেন।
বঙ্গোপসাগরে পরপর আঘাত হেনেছে চারটি ভূমিকম্প।
যে কোনো সময় আঘাত হানতে পারে ৮ কিংবা ৯ মাত্রার ভূমিকম্প।
৯ মাত্রার ভূমিকম্প ঝুঁকিতে Bangladesh.
ভৌগোলিক অবস্থানের কারণে Bangladesh এর ভারতীয়, ইউরেশীয় ও বার্মা প্লেটের সংযোগস্থলে প্রতিনিয়ত সঞ্চিত হচ্ছে এক অজানা শক্তি। বিজ্ঞানীরা বলছেন এই সঞ্চয় চলছে 400 বছর ধরে। যে শক্তিটা জমা হয়ে আছে সেটা আজ হোক কাল হোক এই শক্তির বের হতেই হবে। আর সেই ভূগর্ভস্থ শক্তির বহিঃপ্রকাশ হলেই হতে পারে রিক্টার স্কেলে 8.5 থেকে 9 মাত্রার এক ভয়ঙ্কর ভূমিকম্প। এর কোনো বিকল্প ব্যবস্থা নেই, তাই অদূর ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প এড়ানোর সুযোগ নেই Bangladesh এর। আমাদের দেশের বুক জুড়ে আঁকা আছে অদৃশ্য ফাটলের জাল। তার মধ্যে তিনটি প্রধান ফাটল হচ্ছে ডাউকি ফল্ট, যেখান থেকে 1897 সালে জন্ম নিয়েছিল গ্রেট আসাম ভূমিকম্প। এরপরেই আছে মধুপুর ফল্ট, ঢাকা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে, যেখানে জমে আছে নতুন বিপর্যয়ের বীজ। আর দক্ষিণে টেকনাফ ফল্ট, যা 1762 সালে সৃষ্টি করেছিল এক প্রলয়ঙ্করী সুনামি। এই তিন ফল্ট একসাথে তৈরি করেছে এক ত্রাসের ত্রিভুজ, যার কেন্দ্রে আমরা সবাই। এই তো মাস কয়েক আগে মার্চে মিয়ানমারে 7.7 মাত্রার যে ভূমিকম্প হলো, তার অনুরূপ কিংবা তার চেয়ে বেশি মাত্রার একটা আঘাত যদি আসে আমাদের কি হবে? ভাবুন তো, ঢাকার মতো জনাকীর্ণ শহরে হঠাৎ করে মাটি কেঁপে উঠল, মুহূর্তের মধ্যে ভবনগুলো ধুলতে শুরু করলো, রাস্তায় ছোটাছুটি করছে মানুষ, কেউ দোতলা থেকে লাফ দিচ্ছে, কেউ কারো খোঁজ পাচ্ছে না, বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, চারপাশে শুধু ধুলো আর আর্তনাদ। এই চিত্রটা কি শুধু ভয়ানক কল্পনা, নাকি আমাদের ভবিষ্যতের এক সম্ভাব্য বাস্তবতা? আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান তবে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।